আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম সেই আমাদের সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর সেই বাজারে চলে আসছি। তো আপনারা জানেন এখন বর্তমান মিষ্টি কুমড়াটা হিউজ পরিমাণ সেল হচ্ছে, আর অন্যান্য তরকারিও আছে। সেহেতু আমি মিষ্টি কুমড়া সম্পর্কে একটু পরে আলোচনা করছি। প্রথমে আমি আলোচনা করব আপনাদের অন্যান্য তরকারি যে আছে সেই তরকারি নিয়ে আলোচনা করব। তো আর একটা বিষয় আমি আলোচনা না করলেই নয়, আমি হঠাৎ করে দেখছি আজকে কিছু তরমুজ আসছে। তো আমি এই ভিডিওর মধ্যেই আপনাদের তরমুজটা দেখাচ্ছি, কি অবস্থা দেখা যাক। সালামু আলাইকুম। কে ভাই, এই অসময় তরমুজ আর কোথায় থেকে নিয়ে আসছেন?
আল্লাহ পাক জমির থেকে দিছে, বাইটা ছিল।
ও বাড়ি ছিল। হ্যাঁ, তো যাই হোক, কি দাম বলতেছে?
বেচছি 2150 টাকা দিয়ে এসব
অল অল ভালো মন্দ সব। আর দেখুন এই যে তরমুজগুলো দেখতে পাচ্ছেন, যা ইংলিশে আমরা বলে থাকি ওয়াটারমেলন। তো যাই হোক, এটা একবারে অল বিক্রি হয়েছে 2100 টাকা। কত পিস হতে পারে এগুলা?
তো 450 500
400 450 পিস। ঠিকই বলছেন, ছোট ছোট তো হবেই। তো এই তো এটাই তরমুজ হয়তো শেষ। তো ভিউয়ার্স এখন যাচ্ছি। ভাই করলা কত করে নিলেন?
করলা দাদা 1300 টাকা মন নিলাম।
100 টাকা। তরকারির দাম একটু মনে বেড়েছে।
1300 টাকা। হ্যাঁ, উজি কম তো, উজি একটু কম, এই জন্যে।
ও তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে তরকারি বাজার খুবই ঠান্ডা, খুবই কম উঠছে, যার জন্য এই অবস্থা। আসসালামু আলাইকুম। দেখি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? ঢেঁড়স খাচ্ছেন? স্বাস্থ্যের জন্য ভালো। অবস্থা কি দাম বলছে এগুলা? 1300 মধ্যে বলছে। দেখ মার্শাল্লাহ, দামটা মনে হয় গত হাটের সাইড একটু বেশি মনে হচ্ছে আমার।
বাগানের দাম কমে গেছে।
হ্যাঁ, বেগুনের দাম কমে গেছে না আপনার? হচ্ছে বেগুন কাল কত বিক্রি করছেন?
কাল 1600,
1600।
আজ
ভিউয়ার্স, কালকে এই বেগুনটা সবুজ সাথে বিক্রি হয়েছে 1600, আর আজকে এটা বিক্রি হচ্ছে 1000 টাকা দাম বলতেছে। আর এটা কি সবুজ সাথী?
জি।
তাই না?
ব্যাপারীরা জীবন ফাইটে যাচ্ছে।
না না, ব্যাপারে দাম উপরে থাকলে ব্যাপারে অবশ্যই বেশি দাম দিয়ে কিনবে, এটা তো বাস্তব। কোথায় থেকে আসছেন ভাই আপনি?
আমি আইছি চক মহম্মদ থানায় খারাপ।
ও তো অনেক দূর তো ভাই। ধন্যবাদ ধন্যবাদ, আসেন ভাই, নিয়মিত আসবেন। কি অবস্থা ঢেঁড়সের, কি অবস্থা?
এই তো 500 টাকা মন কয়, কাল বেশি 600, আজকে 500।
হ্যাঁ,
না, আজকে বেচছি, আজকে 500।
চাষ কর, আজ 500 টাকা মন করছে। দেখেন একটু, দেখার পর বেশি দিয়ে দেন। এটা কি করছে বেগুন?
বেগুন 800 কয়।
এটা 800 বলতেছে। ভিউয়ার্স এটা দেখেন 800 টাকা মন বলছে, সিধুলি ধারাবারিষা। কি দাম বিক্রি হলো?
ভাই 850।
850 বিক্রি হয়ে গেল না? এটা কি জাংলা পটল না হচ্ছে?
এই কত জাংলার ভাই, জাংলার
জাংলা পটল দাম তো স্বাভাবিক বেশি থাকে।
না, কালকে দেখলেন 900 950 বেচলো না, ওইটা আজকে 70 কেজি আছে না সোজা।
হ্যাঁ, ও ভিউয়ার্স এই ছিল মোটামুটি ছিল তরকারি। তরকারি এখন অনেক কমে গেছে। তাহলে মিষ্টি কুমড়ার কি অবস্থা দেখি। আমার এক পরিচিত ভাই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কি নিয়ে আসছেন?
এই লাউ
একদম মানে চাচ্ছেন আর বিক্রি করতেছেন?
হাফ কেজি হবে।
এই ছোট বড় মিল করি গড়ে 20 টাকা চাইছি, আঙ্কেলেরা 17 টাকা বলে।
17 টাকা করছে।
মানে 20 টাকা চাইছেন, 20 টাকা।
হ্যাঁ, মাত্র
একবারে এগুলো ধরে, এই জিনিসগুলো ধরে, বুঝেননি, এই জিনিসগুলো ধরে আপনি 17 টাকা করছে।
না না, ছোট দেখছি দেখছি। হুম হুম
এটাও 17, এটাও 17,
17 টাকা বুঝতে পারছি। হ্যাঁ, এটাও 17,
1 কেজি হবে না,
বুঝতে পারছেন?
মানে 1 কেজি হবে না এটা।
দেখেন তো 1 কেজি হবে।
1 কেজি লাগে কত 15 টাকা, আর সেটা মনে হয়ে গেল
কোন আপনি কোন?
আপনারা বগুড়া থেকে আসছেন?
কত?
হ্যাঁ, বগুড়া থেকে আসছি, বগুড়া থেকে।
হ্যাঁ,
17 টাকা হইতেছে। ভালো করে করে
না না, অবশ্যই অবশ্যই আমরা করি।
নাকি?
আপনারা নিয়মিত আসেন আমাদের এই বাজারে, নিয়মিত আসেন ইনশাল্লাহ।
না, আমরা নিয়মিত প্রতিদিনই আসি, প্রতিদিন আসি।
বগুড়া থেকে অনেকজন আসতেছে, আপনারা আসেন দেখ প্রতিদিন আসেন। আর
হ্যাঁ, প্রতি এবার মিষ্টি করার দাম লাগবে।
ফিস কত বললেন?
17 বললাম ঘরে।
17 বললে।
একবারে 17 বলে দিলাম।
এই লাইয়ের দামও 17 টাকা, হাফ কেজি লাভ হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
বলেন, আমি ব্যস্ত দাম চাইছি।
আমার তো কথা এর দাম 17 টাকা, এর দামও 17 টাকা।
আপনি যদি
কটা হবে? তিনটে মিলে 1.5 কেজি হবে।
খালি ওটাই তো হলাম, বেমাকি নিচে বেমাকি দিয়ে দেবো।
তো ভিউয়ার্স, গড় এভারেজ 17 করে বললো, তো এখনো দিচ্ছে না। ভাই দাগি কত বিক্রি হয়েছে? মানে সব 520। এটা এখনো বলে নাই। তো ভিউয়ার্স, প্রচুর পরিমাণ যে আমদানি হয়েছে, কি বলবো আর। এই মালটাকে দেখুন, এই মালটা অনেক বড় মাল। কত বলছে এটা ভাই?
2300 2400 এরকম।
2300 2400 বলতেছে। আপনি কত দাম চাইছেন এগুলোর? 3200। এটা 3 কেজি আপ আছে মনে হয়, তাই না?
3 কেজি, 2.75 কেজি, 1.25 কেজি এরকম।
দেখুন ভিউয়ার্স, প্রচুর প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া। Wow, fantastic. দেখি এটা মানে বিক্রি হয়ে গেল। এটা বিক্রি হয়েছে না ভাই? একবারে গুনতি না হচ্ছে আপনার, একবারে ইয়ে হবে। মুক্তা কত?
4000 টাকা
4000 টাকা। কয় পিস হতে পারে?
মোটামুটি, 400-500।
400-500 না? ভিউয়ার্স দেখুন, 4000 টাকা বিক্রি হয়ে গেল। এই যেই পালাটা আছে আমরা যেটা বলে থাকি, বা যেই যতগুলো আছে সবগুলো 4000 টাকা বিক্রি হলো। মেবি 400 450 পিস আছে মিষ্টি কুমড়া। সালামু আলাইকুম। এটা কার? কি দাম বলছে আজকে এটা?
22.5 টাকা পিস।
ভাই 22.5 টাকা বলতেছে। আপনার দেওয়ার ইচ্ছা কেমন? বা আর একটু 23-24 হলে ভালো হয় নাকি?
26 27।
26। এবার দেখুন, এটা 23 23.5 বলছে, তো বলছে এটা হচ্ছে 23-24 হলে দেবে। এটা কি বাটা না? সর্বনিম্ন 4 কেজি 2 কেজি আছে না? সর্বনিম্ন গড় 2 কেজি। হ্যাঁ বুঝতে পারছি, গড় 2 কেজি। কি দাম বলছে এটা? দাম এখনো বলে নাই সেভাবে না? ও ভিউয়ার্স, এটা যেন হাইব্রিড মিষ্টি কুমড়া যেটা দেখতেই পাচ্ছি, এটা কত বিক্রি হলো?
20 টাকা
মানে 20 টাকা পিস।
20 টাকা।
এত বড় মাল 20 টাকা।
মাল এটা হতে পারে ঝোঁক মাল, এটা এই আমার যদি কইলেন নিয়ে যায় এ ভাই দাম।
ভিউয়ার্স দেখুন, এটা ওজন কত হবে? এটা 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 কষ্ট করছে দাম তো একটু
ওটা মোটামুটি আপনার 3.5 কেজি ওজন হবে।
3.5 কেজি। আর ভিতরে ফাঁপা আছে নাকি এটার?
হ্যাঁ, ফাঁপা একটু আছে, বাটাটা ফাঁপা কম থাকে।
আর বাটাটার ফাঁপা থাকে না? ও 20 টাকা পিস বিক্রি হলো তাহলে। আচ্ছা ঠিক আছে। Thank you. Viewers, আমি আরও কিছু দেখাচ্ছি যে প্রচুর আমদানি, তো এটা জানি রেগুলারই, তবে ঈদের 10 থেকে 15 দিন পর্যন্ত চলবে আশা করা যায়। তো দেখি এই বড় গাদিটা কার, বা এই বড় প্রচুর পরিমাণে মেবি এটা কিনে রেখেছে, এটা কার? এটা ও এর বেশ আমার না। ও আমি আর একটা দেখতে পাচ্ছি প্রচুর মিষ্টি কুমড়া। ও মাই গড,
পিস বাও না, পিস বাও না, গাদি বাও।
আঙ্কেল ভালো আছেন? এটা কার বিক্রি হয়েছে কি? এটা এটা কত বিক্রি হয়েছে? এটা কত?
গাদি চুক্তি
এটা কত?
20,000 চাইছি,
20,000 চাইছেন? এ রে বাবা রে বাবা, এটা কি রে বা। ভিউয়ার্স, আমার এই 2 মাসের মধ্যে সব থেকে মিষ্টি বড় মিষ্টি কুমড়া মনে হয় এটাই দেখা। কয় কেজি ওজন হতে পারে এটা?
10 কেজি ধরেন।
ওরে সর্বনাশ। ভিউয়ার্স দেখেন প্রতিটাই, এটা মনে হয় বাটা না, না বাটা অন্য মাল নাকি এটা?
ঢোপ মাল, এটা নামে ঢোপ মাল।
এটাও ঢোপ মাল নাকি? বাটার মতো সাইজ তো।
ওইটা এক সাইজ বাটা।
ভিউয়ার্স দেখুন অবাক করা কাণ্ড। তো এটা যগুলো আছে সবগুলা বড়গুলা কি ভাই?
এত বড় মাল এই প্রথমে আইলো।
হ্যাঁ, আমি এত ওর মাল দেখি না ভাই, 2-2.5 মাস আমি দেখি না। দেখেন মালগুলা কি, দেখেন কি অবস্থা। তো ভিউয়ার্স সব গল এভারেজ 20,000 টাকা বলতেছে। আপনারা কিছু বলছেন? এটার এখনো দামাদামি হয় নাই। তো যাই হোক, আমি আর একটু দেখাচ্ছি আজকে কি দামটা যাচ্ছে মোটামুটি। আসসালামু আলাইকুম, কি দামে কিনতেছেন আজকে?
আজকে সর্বোচ্চ কিনছি 29 টাকা, 29 টাকা পিস।
29 টাকা পিস সর্বোচ্চ কিনছেন।
সেটা ধোপ লাউ বড়, যেটা বড় লাউ।
ওই যে ওই মাল, ওই মাল ধরনের নাকি?
হ্যাঁ, এই মালে গাদি কিনা আছে আমার হচ্ছে গান 14,500, মাল আছে হচ্ছে 500-র উপরে।
14,500, 500-র উপরে। তার মানে 29 টাকা পিস সর্বোচ্চ বিক্রি করছে। তো তা মনে হচ্ছে অন্যান্য বাজারের সাথে আজকে বাজারটা মনে হয় উপরে দিকে মিডিয়াম আছে না?
হ্যাঁ, এরকম আজকের বাজার মিডিয়াম এরকমই, গতকালকে এরকম।
আর সর্বনিম্ন কি দামে যাচ্ছে?
সর্বনিম্ন গাদি ভা কিনা হয়তো ওটা হচ্ছে স্বভাবে সাইজের উপর।
না তখন তাহলে কিন্তু স্বভাবে কত যাচ্ছে?
এই মালটা হচ্ছে সবসময় সাইজের উপর কেনা হয়।
সাইজের বুঝতে পারছি, 22 টাকা পিস বলেছেন।
এই মালটার দাম করেছি 22 টাকা, ঠিক আছে।
ও এই সাইজ অনুযায়ী বুঝতে পারছি 25 টাকা।
এ হ্যাঁ, মুরব্বী ঠিক দিছে 25 টাকা, হয়তো 2-1 টাকা কম বিক্রি করতে পারে, এটাই আর কি।
হ্যাঁ কম ভাড়া হবে, বুঝতে পারছি। আর মন ভাই, মন ভাবে নিচ্ছেন?
এই মাল আমার কিনা আছে মন ভাবে সর্বোচ্চ 70 টাকা, সর্বোচ্চ 470 টাকা।
মন ভাবে 470 টাকা। আর নিম্ন অনুযায়ী যত নিম্ন
এটা এই গাদি কিনছি মনে করেন, এটা মনে হয় 25 টাকা পড়ছে গড়ে, 25 টাকা পড়ছে।
গড় এভারেজ 25 টাকা। বুঝতে পারছি।
মাল ছোট বড় আছে তো, গড়ে বেড়ে 25 টাকা পড়ছে।
হ্যাঁ ছোটো বড় আছে, বুঝতে পারছি, 25 টাকা পড়ছে।
বহুত বড় মাল আছে,
হ্যাঁ হ্যাঁ প্রচুর না দেখ বড় মালও দেখতে পাচ্ছি, আবার ছোটো মালও আছে কিন্তু।
সেই বড়, হ্যাঁ সেই বড় মাল
তাই একবারে ছোটো তেমনও নাই কিন্তু ভাই।
না, ওই ছোট গনি হচ্ছে কেন কি দুটি ধরে লওয়া হয়।
ও তাই না?
হ্যাঁ
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন, আসসালাম।
আচ্ছা ভাই,
কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি এখানে সিধুলিতে, আমি মোকাম করি এখানে, মাল কিনি মোকামে দিই, ঢাকাতে দিই, ঢাকা বাইপাইল।
ও সিধুলি এখানে? ও এখানে মোকাম কোথায়, ঢাকা না ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই আপনার ব্যবসা করেন ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই, অনেকে কিন্তু কল দেবে আপনার।
ঠিক আছে, 0177 30 27 117।
0177 30 27 117। অনেক অনেক কল দেবে কিন্তু ভাই, বিরক্ত বোধ করবেন না।
মোহাম্মদ মিন্টু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।